কৈলেশ্বর মিউনিসিপ্যাল কাউন্সিলের অফিস কমপ্লেক্সে একটা কয়েকটা ইলিগাল টেম্পোরারি কনস্ট্রাকশন ছিল এগুলিকে ইভিকশন করা হয়েছে এই ইভিকশনের জন্য আমাদের তিনজন অফিসার ছিলেন এখানে বিশ্বজিৎ দাস সোমেশ বণিক অ্যান্ড শ্রী সঞ্জিত কুমার দেবর্মা তিনজনের ডিসিএম এই অফিসে ওনারা কাজ করছিলেন যখন ইলিগাল স্ট্রাকচারগুলি রিমুভ করা হচ্ছিল যে বাড়িঘরগুলি এফেক্টেড হয়েছিল যারা এই কনস্ট্রাকশনগুলি করে রেখেছিল অনেকদিন জগৎ তাদের পক্ষ থেকে মহিলা পুরুষ সকলে মিলে আমাদের যে অফিসিয়ালসরা ছিলেন ওনাদেরকে আক্রমণ করা হয়েছে বিভিন্নভাবে গালিগালাজ করা হয়েছে এবং কাজে বাধা দেওয়া হয়েছে বিশেষ করে দুজন ব্যক্তি আমাদের শ্রী বিশ্বজিৎ দাসকে শ্রী নির্মল মালাকার সন অফ নিপেন্ড মালাকার উনি হাতে একটা দাও দিয়ে বিশ্বজিৎ দাস আমাদের ডিসিএমকে মারতে এসেছিলেন এবং ওনাকে সাহায্য করেছিলেন শ্রী সুবদ সুবুধ মালাকার লেট সন অফ লেট প্রহ্লাদ মালাকার উনিও নির্মল মালাকারকে সাহায্য করেছিলেন এবং বিভিন্নভাবে আনপার্লামেন্টারি ওয়ার্ডস এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছিলেন তো তারপরে আমাদের যে তিনজন ডিসিএম কাজে ছিলেন ওনারা কলেশ্বর পুলিশ স্টেশনে একটা এফআইআর করেছেন এই দুজনের নামে নাম আছে উল্লেখ আছে তারা যে কাজের বাধা দিচ্ছিলেন এবং আক্রমণ করেছিলেন রাত্রে একজনকে ডিটেন করা হয়েছিল এবং নির্মল মালাকার এখন পর্যন্ত ওনাকে পুলিশ কোনো ইয়ে করতে পারেনি পুলিশের সামনেই এই কাজটা কিন্তু করা হয়েছে যেখানে পুলিশ কর্মকর্তা ছিল সি আর পি পুলিশের অফিসারস ছিলেন কিন্তু ভাগ্যবশত বিশ্ববিদ্যাস সরে যাওয়ায় উনি দায়ের আঘাত থেকে বেঁচে যান আমরা আমাদের যে কাজ করছি আমাদের এসপার আওয়ার গাইডলাইন আমরা কাজ করেছি যে জায়গাটা ইলিগাল কনস্ট্রাকশনগুলি ছিল সেগুলি আমরা সরিয়ে দিয়েছি এবং এখানে পরিসর মিউনিসিপ্যাল কাউন্সিলকে বলা হয়েছে তারা যে ওনাদের যে বাউন্ডারি সেটা সাথে ওনারা পারমানেন্ট বাউন্ডারি বা অন্য বাউন্ডারি দিয়ে দিন